তাহলে আমরা বলতে পারি বলরেখার ডেফিনেশন বা সংজ্ঞাটা আমরা এখন বলতে পারি। বলরেখা হচ্ছে সেই রেখা যে রেখা বরাবর একটা একক ধনাত্মক বিন্দু আধান কোনো তড়িৎ ক্ষেত্রে বল অনুভব করে। যেমন আমরা একটা প্লাস কিউ বিন্দু আধান রেখেছিলাম, সেই বিন্দু আধানটার চারপাশে আমরা বিভিন্ন জায়গায় প্লাস ওয়ান বিন্দু আধানকে রাখার কারণে সেই প্লাস ওয়ান বিন্দু আধান যেমন এখানে রাখার কারণে সে এই রেখা বরাবর বল অনুভব করছে, ধাক্কা খাইছে, অথবা প্লাস ওয়ানকে এখানে রাখার কারণে এই ডিরেকশনে ধাক্কা খাইছে, প্লাস ওয়ানকে এখানে রাখার সময় এই ডিরেকশনে ধাক্কা পায়। তাহলে প্রত্যেকটা ডিরেকশনে যে ধাক্কাগুলো আসছে সেই ধাক্কাগুলোর রেখা আমরা যদি আঁকি তাহলে আমরা বলছি তড়িৎ ক্ষেত্রের চিত্র বা মানচিত্র আমাদের কাছে চলে আসছে। এবং এই মানচিত্রের দিকে তাকানো হইলে আমরা খুব সহজেই আমরা ফিল্ডের কোন জায়গায় ফোর্সের মান বেশি হবে কম হবে সেটা আমরা বুঝতে পারি। কাছে যত যাব তত ডেন্সিটি বাড়তেছিল, যত দূরে গেছে ডেন্সিটি তত কমে গেছে। তাহলে বলরেখাকে এখন আমরা অনেক কমপ্লেক্স সিচুয়েশন আমরা ইউজ করতে পারি। দেখা যাক, যেমন আমরা যদি একটা একক ধনাত্মক বিন্দু আধানকে যদি একটা প্লাস কিউ চার্জ এবং মাইনাস কিউ চার্জের মাঝখানে প্লাস কিউ চার্জ আরেকটা পাশে ঠিক সেম পরিমাণে মাইনাস কিউ চার্জ রাখছি, অর্থাৎ এইটা এটার বিপরীত ধর্মী আধান এবং সম পরিমাণ, তাহলে এইটা তার চারপাশে যে ক্ষেত্র তৈরি করবে তার মানচিত্র আমরা আঁকতে চাই। তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে এই জায়গার যে কোনো বিন্দুতে একটা প্লাস ওয়ানকে ছেড়ে দাও। তো আমরা কুলম্ব ফোর্সের ল, সেই এফসি সমান আমরা জানি 1/4 পাই এপসাইলন not, এটাকে আমরা কে নাম দিব, অর্থাৎ আমি যত জায়গায় কে ইউজ করব কে সমান আমরা ধরে নিব 1/4 পাই এপসাইলন not. তাহলে এফসি সমান K into Q1 Q2 by x square, এই সূত্রটা ছিল কুলম্বস ফোর্সের বা কুলম্ব বলের সূত্র। তাহলে এইটার উপরে এই প্লাস কিউ এর কি পরিমাণ ধাক্কা সেটা আমরা একটু মেজার করি। এইটার প্লাস ওয়ানটা এই প্লাস কিউ থেকে অনেক কাছে বাট মাইনাস কিউ থেকে অনেক দূরে। যেহেতু চার্জের মান সমান, মানে একটা প্লাস ওয়ান একটা প্লাস কিউ, একটা প্লাস ওয়ান একটা মাইনাস কিউ, শুধু চার্জের সাইন ডিফারেন্ট, ফলে মানের কারণে এই ফোর্স ভেরি করবে না, এই ফোর্সটা ভেরি করবে দূরত্বের কারণে। যেমন এখানে দূরত্ব কম, ফলে এই চার্জটা এই চার্জের উপর বেশি পরিমাণে বল দিবে, বাট যেহেতু এই চার্জটা এই চার্জ থেকে অনেক বেশি দূরত্বে, ফলে ফোর্সের মান হবে কম। ফলে এবং আমরা জানি ফোর্সগুলো কোন বরাবর কাজ করে, সংযোগ সরলরেখা বরাবর। এই বিন্দু আধান আর এই বিন্দু আধানের মধ্যে সংযোগ সরলরেখা সেই বরাবর, তাহলে এটা বাইরের দিকে ধাক্কা খাবে আর এদের সংযোগ সরলরেখা বরাবর ভিতরের দিকে আকর্ষণ বল অনুভব করবে। তাহলে এই প্লাস ওয়ানের উপরে প্লাস কিউ এবং মাইনাস কিউ দুইটাই এখন বল দিচ্ছে। আগে একটা বল দিত কারণ শুধুমাত্র একটা চার্জ ছিল, এখন দুইটা চার্জ আছে। তাহলে এই প্লাস ওয়ানটা যাবে কোন বরাবর, যেহেতু এই প্লাস ওয়ানের উপর একটা বল F1 আর একটা হচ্ছে F2, দুইটা বল কাজ করতেছে, সে যাবে লব্ধি বরাবর। আমরা বলছিলাম একটা বস্তুর উপরে একাধিক বল কাজ করলে বা একাধিক ভেক্টর কাজ করলে বস্তু মুভ করবে সবসময় লব্ধি বরাবর। তাহলে এই দুইটা ভেক্টরের লব্ধি কোন দিকে থাকবে? আমরা জানি লব্ধি মাঝামাঝি কোথাও থাকে এবং লব্ধিটা সবসময় যে ভেক্টরটা বড় তার দিকে হেলে থাকে। তাহলে লব্ধিটা অনেকটা এই দিকে থাকবে, অর্থাৎ এই দুইটা টানাটানির কারণে বস্তু এই দিকেও যাবে না এই দিকেও যাবে না, মাঝামাঝি এই ডিরেকশনে মুভ করা শুরু করবে। তাহলে একটু পরে প্লাস ওয়ানটা এখানে সরে আসবে, বা যেই মুহূর্তে প্লাস ওয়ানটা একটু দূরে সরে গেল তখন কি হয়েছে, তখন এই প্লাস ওয়ানটা এটার একটু কাছে আসছে বাট এটা থেকে একটু দূরে সরে গেছে, ফলে এই প্লাস কিউটা এই প্লাস ওয়ানকে যে ধাক্কা দিত এটার মান একটু কমে আসবে, আর যেহেতু এটা কাছে চলে গেছে ফলে এটার মান একটু বেড়ে যাবে। ফলাফল হিসেবে এইবার ফোর্সের ডিরেকশনটা যেহেতু এইটা এটার তুলনায় একটু বাড়ছে, ফলে এটা একটু নিচের দিকে হেলে যাবে, ফলে হিসেবে প্লাস ওয়ান এবার আরেকটু সামনে চলে যাবে লব্ধি বরাবর। তাহলে এইভাবে যদি যাইতে থাকে এক সময় হচ্ছে যখন প্লাস ওয়ান ঠিক মাঝখানে অবস্থান করবে তখন কি হবে, তখন এইটার বল যা এইটার বল সেম হবে, ফোর্সগুলো দুইটা সমান হবে, দুইটার কারণে লব্ধি ডানে, ফলে সে আরেকটু ডান দিকে মুভ করবে, যত ডানে যাচ্ছে তত এটার কাছে যাচ্ছে, এটা থেকে দূরে সরতেছে, ফলে এইটার ফোর্স মানে এইটা যে বিকর্ষণ বল সেটা কমে যাচ্ছে, এইটার আকর্ষণ বল বেড়ে যাচ্ছে। এই কাছাকাছি আসার পর এটার বল অনেক বাড়বে আর এটার ধাক্কা অনেক কমে যাবে, ফলে এটা অনেক বেশি লব্ধিটা এই দিকে থাকবে। এইভাবে যদি যাইতে থাকে তাহলে আস্তে আস্তে মুভ করতে করতে একসময় সে মাইনাস কিউতে চলে আসবে, প্লাস কিউ থেকে দূরে সরতে সরতে একসময় মাইনাস কিউতে চলে আসবে এই প্লাস ওয়ানটা। তাহলে আমরা বলতে পারি এখানে একটা ফোর্স লাইন বা বল রেখা হচ্ছে এইরকম ভাবে এখানে চলে আসছে। আর একটা ফোর্স লাইন সিমিলার হইতো, আমি যদি এখানে প্লাস ওয়ান রাখতাম তাহলে সেইভাবে যেতে যেতে এখানে চলে আসতো। মাঝখানে রাখলে কি হইতো, মাঝখানে রাখলে যেটা হইতো এইটা এটাকে ধাক্কা দিচ্ছে, এটা এটাকে টান দিচ্ছে, ফলে সোজা সরল রেখা বরাবর চলে যেত। তাহলে আমরা বিভিন্ন জায়গায় যদি আমরা এই প্লাস ওয়ানকে বসাই তাহলে যে চিত্রটা আমরা পাচ্ছি সেই চিত্রটা মোটামুটি এইরকম যে প্লাস কিউ থেকে বলরেখা বের হচ্ছে মাইনাস কিউতে প্রবেশ করতেছে, প্লাস কিউ থেকে বের হচ্ছে মাইনাস কিউতে প্রবেশ করতেছে, এইরকম ভাবে। তাহলে সব জায়গায় আমরা যদি এই প্লাস ওয়ানকে রেখে একটা চিত্র আঁকতাম তাহলে মোটামুটি এইরকম একটা মানচিত্র দেখা যেত এটা। এবং খুব সহজেই আমরা বুঝতে পারতেছি এখানে বলরেখার ডেন্সিটি কোথায় বেশি কোথায় কম। আমরা যত দূরে যাচ্ছি এটা বলরেখার ডেন্সিটি তত কমে যাচ্ছে, যত নিচের দিকে আসছি ডেন্সিটি তত বেড়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এদের এই এলাকার মধ্যে ফোর্স অনেক বেশি থাকবে এবং যত দূরে যাব ফোর্স তত কি হয়ে যাবে, কমে যাবে। নেক্সট আমাদের যে জিনিসটা করতে হবে তাহলে এটা হচ্ছে একটা প্লাস কিউ এবং মাইনাস কিউ চার্জ দ্বারা সৃষ্ট তড়িৎ ক্ষেত্রের মানচিত্র। এবং যেহেতু সমপরিমাণ চার্জ, আমরা এদেরকে অনেক সময় ডাইপোল বলবো। ডাইপোল কেন? দুইটা পোল, এবং কারণ একটা প্লাস কিউ একটা মাইনাস কিউ দুইটা বিপরীত ধর্মী চার্জ, ফলে আমরা তাদেরকে ডাইপোল বলবো এবং সমমান, সমপরিমাণ মান। তাহলে সমপরিমাণ চার্জ বিশিষ্ট বা চার্জের ধর্ম বা প্রকৃতি হবে বিপরীত, যদি পাশাপাশি থাকে তাহলে তাদেরকে আমরা ডাইপোল নাম দিই। তাহলে একটা ডাইপোলের তড়িৎ ক্ষেত্র এরকম হবে এবং দিক প্রত্যেকটা জায়গায় বল রেখার দিক কোন দিকে হচ্ছে তীর চিহ্ন দিয়ে আমরা দেখাই দিব। একক ধনাত্মক বিন্দু আধান যেদিকে বল অনুভব করে তড়িৎ ক্ষেত্রের দিক সেম ডিরেকশনে থাকে। তাহলে এখন আমরা আরেকটা জিনিস বুঝতে পারতেছি, সেটা হচ্ছে এই তীরটা, যেমন এইখানে যখন আমরা +1 রাখছিলাম তখন ফোর্সটা ছিল এখানে, যখন এই +1 এখানে রাখছিলাম তখন ধাক্কাকে ফোর্স হয়েছিল এই ডিরেকশনে, যখন +1টা এখানে রাখছিলাম তখন ধাক্কাকে ফোর্স হয়েছিল এই ডিরেকশনে। অর্থাৎ সবসময় আমরা দেখতেছি যে লব্ধি বলটা হচ্ছে বলরেখার উপর স্পর্শক বরাবর থাকে। তাহলে সবসময় মনে রাখতে হবে আমরা এই যে মানচিত্র দেখছি, মানচিত্রের কোনো একটা বিন্দুতে যখন +1 কে স্থাপন করবো সেটা কোন বরাবর বল অনুভব করবে, ওই বক্র বলরেখার স্পর্শক বরাবর বল অনুভব করবে। তাহলে এই ইনফরমেশনগুলো যদি আমাদের মনে থাকে তাহলে খুব সিমিলার ওয়েতে আমরা প্লাস কিউ চার্জ এবং আরেকটা প্লাস কিউ চার্জের মধ্যে ক্ষেত্রের চিত্র বা মানচিত্র রাখতে পারি। একটা প্লাস কিউ চার্জ এবার সমপরিমাণ একটা প্লাস কিউ রেখে দিই। এবার কি হবে, আমরা যদি মাঝখানে একটা +1 রাখি, প্লাস কিউটা ওকে যে পরিমাণ ধাক্কা দিবে, এই প্লাস কিউটা বাম দিকে সেম পরিমাণ ধাক্কা দিবে। ফলে একটা বস্তুকে ডানে 10 নিউটন বলে টান দিচ্ছি, বামে 10 নিউটন বলে, ফলে তার উপরে একই বস্তুর উপরে দুইটা সমপরিমাণ বল বিপরীত দিকে, লব্ধিগত 0, তার মানে এটা সরবে না, তার মানে এখানে লব্ধি বল কত হচ্ছে 0, তার মানে এটা কোনো এখানে বল অনুভব করবে না। তাহলে মাঝখানে কি কোনো বল রেখা থাকবে না, কারণ সে ডানেও যাচ্ছে না বামেও যাচ্ছে না, সে স্থির হয়ে গেছে। আচ্ছা, আমরা যদি তাহলে বল রেখাগুলো এইখানে দেখতাম, এখানে +1টা রাখতাম, তাহলে কি হতো, +1 ও এইদিকে ধাক্কা দিত, এটার মান বড় হইতো কারণ ও কাছে, আর ওর ধাক্কা যেটা সেটা হইতো কম, দুইটা মিলে ও যাইতো কোন বরাবর, লব্ধি ওই ডিরেকশনে। এবং আমরা যেটা দেখতাম এই +1টা এই বরাবর উঠে যাচ্ছে, এইখান থেকে +1টা এই বরাবর উঠে যাচ্ছে, এখানে এরকম বল রেখা, এখানে এরকম বল রেখা, মাঝখানে পুরা ফাঁকা। তাহলে এইখানে বল রেখাগুলো কেন এরকম, এটা তোমরা তাহলে খুব সহজেই আগের চিত্রের মতো যদি আমরা +1 বিন্দু আদান বসায় বসায় লব্ধি বল বের করি তাহলে খুব সহজেই বের হয়ে আসবে। এবং আমরা যদি এই এলাকাগুলোতে, যেমন এখানে +1 যদি রাখি, এইটা ওকে এখানে ধাক্কা দিবে, এইটা ওকে এখানে ধাক্কা দিবে, দুইটা ধাক্কা একটা একটাকে হচ্ছে গিয়ে এইদিকে এইদিকে নাকচ করবে, আরেকটা এইদিকে নিয়ে যাবে। তার মানে এই এলাকার মধ্যে আসলে কোনো বল রেখা নাই। তাহলে আমরা সবসময় মনে রাখবো যদি সমপরিমাণ চার্জ থাকে এবং একটা নির্দিষ্ট দূরত্ব থাকে তাহলে মাঝখানে আসলে কোনো বলরেখা পাওয়া যায় না এই এলাকার মধ্যে, বাট এই আশেপাশে বলরেখা থাকে। এবং একটা বলরেখা তাহলে দেখা যাচ্ছে আরেকটা বলরেখা বিকর্ষণ করতেছে, এখানে একটার সাথে একটা কাছে আসতেছে না। এবং বলরেখার ডিরেকশনগুলো দেখায়, +1 চার্জগুলো কোন বরাবর ধাক্কা খাইছে সেই ধাক্কাগুলো আমরা দেখাই দিচ্ছি, ডিরেকশনগুলো আমরা দেখাই দিচ্ছি। তাহলে সবসময় মনে রাখতে হবে যে একটা তড়িৎ ক্ষেত্রের দিক যখন আমরা বের করব যে কোন দিকে কাজ করে, তখন সবসময় একটা একক ধনাত্মক বিন্দু আধান নিয়ে আসবো, কখনো -1 নিয়ে কাজ করা যাবে না, কারণ কনভেনশনালি আমরা শুরুতেই +1কে চুজ করে নিছি। যদি -1কে চুজ করতাম তাহলে এই দিকগুলো আসলে বাইরে হইতো না, ভিতরের দিকে আসতো। তাহলে আমরা সামারি হিসেবে এখন বলতে পারি সবসময় তড়িৎ বলরেখা কোন চার্জ থেকে বের হয়, তড়িৎ বলরেখা প্লাস চার্জ থেকে বের হয় আর মাইনাস চার্জে প্রবেশ করে, মাইনাস চার্জে প্রবেশ করে। তাহলে মনে রাখতে হবে যে আমরা যেহেতু তড়িৎ ক্ষেত্রকে একক ধনাত্মক বিন্দু আধান দ্বারা ডিফাইন করছি বা নির্দেশ করছি, ফলে সবসময় তড়িৎ বলরেখা ধনাত্মক চার্জ থেকে নির্গত হবে আর ঋণাত্মক চার্জে প্রবেশ করবে। তাহলে এই জিনিসটুকু বা এই ইনফরমেশনটুকু যদি মনে থাকে আমরা সামনের দিকে আগাতে পারি। আমরা তাহলে একটা সুষম তড়িৎ ক্ষেত্র তৈরি করব। সুষম তড়িৎ ক্ষেত্র কিভাবে তৈরি করা যায়? কিছু প্লাস চার্জ একটার পর একটা নিচে একটা বিন্দু আধানের একটা সিরিজ আমরা একসাথে রাখলাম। ধরলাম একটা মেটালিক প্লেটের মধ্যে কিছু প্লাস চার্জ এভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, আর এইদিকে মাইনাস চার্জ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। তাহলে দেখা যাক এই মাঝখানে ইলেকট্রিক ফিল্ড কেমন হয়। যেহেতু একদিকে প্লাস চার্জ আছে, আমরা বলছিলাম ইলেকট্রিক ফিল্ড বের করার জন্য সবসময় আমরা একক ধনাত্মক বিন্দু আধান ইউজ করব। তাহলে একটা +1 বিন্দু আধান এখানে বসাই। যদি +1 বিন্দু আধান এখানে বসানো হয়, প্লাস প্লাস কি করবে? ধাক্কা দিবে, মাইনাস প্লাসকে টান দিবে, ফলে সোজা প্লাস চার্জ এখানে চলে যাবে। এখানে যদি +1টাকে রাখতাম তাহলে প্লাস প্লাসকে ধাক্কা দিত, সেম মাইনাস টান দিয়ে নিয়ে যেত। আচ্ছা, অবশ্যই এইখানকার ক্ষেত্রে একটু অন্যরকম হবে। এই +1কে দেখা যাক কি করে। এই প্লাস এই বিন্দু আধান থেকে তো আমরা জানি চারপাশে বলরেখা বের হচ্ছে, চারপাশে বলরেখা বের হচ্ছে, চারপাশে বলরেখা বের হচ্ছে। এই মাইনাস থেকে চারপাশ থেকে বলরেখা প্রবেশ করবে, তাহলে চারপাশ থেকে প্রবেশ করবে। তাহলে মাঝখানে হ্যাঁ +1 একটা সোজা যাবে, কিন্তু এটার উপরের দিকেও বলরেখা থাকবে, যেটা এখান থেকে গেছে এখানে চলে আসছে, কিন্তু মাঝখানে কিন্তু এরকম বলরেখা পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? আমরা অলরেডি দেখছি একটা বলরেখা একটা বলরেখাকে বিকর্ষণ করে, কখনো ছেদ করে না। কারণ দুইটা বলরেখা যদি একটা একটাকে ছেদ করতো, এটার মানে কি, আমি যদি মাঝখানে একটা +1 রাখতাম, এটার মানে সে ডান দিকেও বল অনুভব করতেছে আবার উপরের দিকেও বল অনুভব করতেছে। তাহলে সে যাইতো কোন বড় লোভ দিয়ে, তাহলে সে ডানেও যাইতো না বামেও যেত না, যাইতো মাঝখান দিয়ে। তাহলে এই দুইটা বলরেখা না, অ্যাকচুয়ালি আমরা নতুন একটা বলরেখা পাইতাম যেটা মাঝখান দিয়ে গেছে। তাহলে মনে রাখতে হবে দুইটা বলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে ওই দুইটা থাকে না, নতুন একটা বলরেখা তৈরি হয়ে যাবে। এবং একটা বলরেখা হচ্ছে গিয়ে আরেকটা বলরেখা কি কি করবে, বিকর্ষণ করবে। তাহলে আমরা যদি সিম্পলি এখানে দুইটা চার্জ নিয়ে দেখাইতাম তাহলে জিনিসটা বোঝা যেত খুব ভালোভাবে। সে এখানে একটা প্লাস একটা মাইনাস, এই প্লাস আর মাইনাসের বলরেখা কেমন হবে একটু আগে আমরা মানচিত্র দেখে আসছি, সেটা ছিল প্লাস থেকে মাইনাস এইভাবে আসবে, এইভাবে আসবে, এই প্লাস থেকে মাইনাস এইভাবে আসবে। তাহলে এইটা এটাকে কি করবে, ধাক্কা দেওয়ার কারণে এটা কি এত উপরে উঠতে পারবে না, আর নিচে নেমে থাকবে। ফলে জিনিসটা এক্স্যাক্টলি সরলরেখা, তার মানে এটা উপরে উঠতে পারবে না, এটাও নিচে নামতে পারবে না, কারণ একটার সাথে একটা তো দূরত্ব অনেক কম, মাঝখানে অনেক চার্জ। ফলে এইটাও বড় হইতে চাবে, এইটাও বড় হইতে চাবে। ফলাফল হিসেবে এইটা এটাকে বড় হইতে দিবে না, এইটা এটাকে বড় হইতে দিবে না। ফলাফল হিসেবে মাঝখানের বলরেখাগুলো কি থাকবে, সরল রেখা থাকবে। বাট আমাকে বলো যে সবার উপরে যে দুইটা চার্জ আছে ওদের উপরে কি কোনো চার্জ আছে? নাই। ফলাফল হিসেবে অবশ্যই ওই বলরেখাকে কেউ আটকাইতে পারবে না, ফলে ওই বলরেখাগুলো বাইরের দিকে বাঁকা বাঁকা হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে কতগুলা প্লাস চার্জ এখানে যদি সোজা এভাবে রাখা হয় আর কিছু মাইনাস চার্জ যদি এভাবে রাখা হয়, তাহলে বলরেখাগুলা কিভাবে বিন্যস্ত হবে? আমরা জানি সবচেয়ে উপরে যে প্লাস মাইনাস থাকে তাদের জন্য বলরেখাটা এরকম হবে, আর বাকিগুলা সবগুলা সরল রেখা হবে। কেন বাঁকা হইতে পারবে না আমরা একটু আগে ব্যাখ্যা করছি, কারণ বাঁকা উপরে যেতে চাইলে ওইটা আবার নিচে নামতে চাচ্ছে, ফলে একটা একটা বিকর্ষণ করে আসলে কেউ কাউকে বাড়তে দিবে না বা বাঁকা হইতে দিবে না। আবার একবার নিচেরটা এরকম বাঁকা হবে।
তাহলে এইটা হচ্ছে আমাদের একটা সুষম তড়িৎ ক্ষেত্র। এই এলাকাটা আমরা উপরেরটা বাদ দিব, উপরেরটা নিয়ে চিন্তা করবো, আমরা শুধু মাঝখানে এলাকা নিয়ে কাজ করবো। এই মাঝখানে এলাকাটুকু কেন সুষম তড়িৎ ক্ষেত্র বলা যায়? কারণ এখানে বলরেখার সংখ্যা কমেও নাই বাড়েও নাই, ডেন্সিটি সমান। আর যদি বলরেখার সংখ্যা সমান থাকে তাহলে ফোর্স কমবেও না বাড়বেও না, ফলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য কমেও নাই বাড়েও নাই, প্রত্যেকটা জায়গায় ক্ষেত্র প্রাবল্য তাহলে সমান থাকবে। তাহলে আমরা একটা সুষম তড়িৎ ক্ষেত্র বলতে পারি এটাকে। কেন সুষম তড়িৎ ক্ষেত্র বলতে পারি? কারণ বলরেখার সংখ্যা কমেও নাই বাড়েও নাই, বা ডেন্সিটি কমে নাই বাড়ে নাই। আচ্ছা, নেক্সট আমরা যদি এটা সুষম তড়িৎ ক্ষেত্র বলি, তাহলে যদি বলরেখা এরকম না হয়ে বলরেখাগুলো এরকম ভাবে তৈরি হইতো, কোনো না কোনো ভাবে যদি এইভাবে তৈরি হইতো, তাহলে এটাকে কি তড়িৎ ক্ষেত্র বলা হইতো? এটাকে অবশ্যই অসম তড়িৎ ক্ষেত্র বলা হবে, কারণ এই জায়গায় বলরেখার ডেন্সিটি অনেক বেশি, বাট এই জায়গায় গিয়ে বলরেখার ডেন্সিটি অসমান হয়ে গেছে। ফলাফল হিসেবে আমরা কি বলতে পারি যে এইখানে ডেন্সিটি বেশি, এখানে ডেন্সিটি কম, মানে ডেন্সিটি সমান নাই, ফলে এটা অসম হয়ে গেছে। তাহলে এটা হচ্ছে অসম তড়িৎ ক্ষেত্রের একটা এক্সাম্পল। আমরা প্রথমে যে প্লাস কিউ এবং মাইনাস কিউ চার্জ আঁকছিলাম, একটা প্লাস কিউ এবং একটা মাইনাস কিউ, মানে একটা ডাইপোল, দুইটা পোল সমপরিমাণ আদান বিপরীত ধর্মী নিছিলাম, সেখানেও তড়িৎ ক্ষেত্র অসম ছিল। কেন? কারণ ডেন্সিটি কি ছিল না, সমান ছিল না, বাইরের দিকে ডেন্সিটি কম ছিল, আবার যত ভিতরে যেতাম ডেন্সিটি তত বেড়ে গিয়েছিল। তাহলে মনে রাখতে হবে এইটাও একটা অসম তড়িৎ ক্ষেত্রের এক্সাম্পল।